আসসালামু আলাইকুম খালাতো ভাই, মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
তোকে মেলাতে না, পাট খেতে ঘুরতে নিয়ে যাবে।
আই জায়গা পাট খেতে।
Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
এমনিতে ঈদে আমাদেরকে গ্রামের চাচাতো ভাই বোনেরা অনেক জ্বালাতন করেছে, এখন আবার খালাতো ভাই বোনদের অত্যাচারে Tiktok এ ঢুকতে পারতেছি না।
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
খালাতো ভাই লুঙ্গি পরে আর ও খালাতো ভাইয়েরটা দেখে না, মানে লুঙ্গি পরা। ধরনের খালাতো বোন বাসায় গেলে সব খালাতো ভাইয়েরা লুঙ্গিই পরবে।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই তখনই আমার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে।
কি মোহব্বত, আহারে।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম মামাতো ভাই, ঈদ মোবারক।
একটু আগে না ও খালাতো ভাইয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিল, এখন আবার মামাতো ভাই কই থেকে আসলো ভাই?
पार्टी बदल लिया साला।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখন আমি অ্যাকসেপ্ট করতে যাই তখন আমার ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে।
ভগবান।
হায় হায়, খালাতো মামাতো ফুফাতো সব ভাইদের সাথেই খেলা শেষ। আমি কিন্তু ত্রিকোণ প্রেমের খেলার কথা বলতেছি। একটু আগে খালাতো, তারপরে মামাতো, তারপরে ফুফাতো ভাই। বলছিলাম আপু আপনি কি বারো ভাতা? এই আপুর বাসা মনে হয় চিটাগংয়ে। শোনা কথা চিটাগংয়ের মানুষের নাকি কাজিনদের সাথে অনেক ভালো খেলাধুলা করে।
তুমি ওই দূর আকাশের মতো, তোমাকে দেখতে পাই ঠিকই কিন্তু ছুতে পাই না।
খালাতো মামাতো ফুফাতো ভাইকে ছুঁয়ে কি স্বাদ মিটে নাই? আর কতজনকে ছবি বোন? বোন তোমার এসব খালাতো মামাতো ফুফাতো ভাই দিয়ে হবে না, তোমার লাগবে বুড়া কাকু।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much watching. দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।